ঘোড়াঘাটে ডাক্তার AZM Zahid হোসেনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুর ৬ আসনের ধানের শীষ নির্বাচনী প্রার্থী ডাক্তার AZM Zahid হোসেনের উদ্যোগে দিনাজপুরের ঘোড়াঘাট পুরাতন পৌরসভা মাঠে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মেডিকেল ক্যাম্পে ঘোড়াঘাট পৌরসভা সহ আশপাশের বিভিন্ন এলাকার সর্বস্তরের মানুষ চিকিৎসা সেবা গ্রহণ করেন। অভিজ্ঞ ও দক্ষ চিকিৎসকদের মাধ্যমে রোগীদের বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়। পাশাপাশি রোগের ধরন অনুযায়ী প্রয়োজনীয় ঔষধও ফ্রি বিতরণ করা হয়। ক্যাম্পে শিশু, নারী ও বয়স্ক রোগীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। চিকিৎসা সেবা পেয়ে সন্তোষ প্রকাশ করেন সেবা গ্রহণকারীরা। অনেকেই বলেন, বর্তমান সময়ে এমন মানবিক উদ্যোগ সাধারণ মানুষের জন্য বড় স্বস্তির বিষয়। উল্লেখ্য, ডাক্তার AZM Zahid Hossain আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর ৬ আসনে বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে স্থানীয় মানুষের মাঝে তিনি ব্যাপক সাড়া পেয়েছেন। Nahid Hasan, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।